আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং তিন এর সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো খেয়াল করো, পৃষ্ঠা নং তিন এ এখানে একটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। অর্থাৎ দেখো, এই যে এখানে যে ছবি রয়েছে এগুলো হচ্ছে আসলে টিকিট এর ছবি। তো এগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। তার থেকে আরও দুটি প্রশ্ন করা হয়েছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে। দেখো, এই যে এক একটা বাক্স, এক একটা বাক্স, এর মধ্যে এক একটা করে প্যাকেট আছে। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে কতগুলো প্যাকেট আছে, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সর্বমোট কতগুলো টিকিট আছে। অর্থাৎ এই প্যাকেটগুলোর মধ্যে যে টিকিট আছে, দেখাই যাচ্ছে যে এই প্যাকেটটার মধ্যে এক হাজার করে টিকিট আছে, আবার এই প্যাকেটের মধ্যেও এক হাজার করে টিকিট আছে। তো এরকম সর্বমোট কতগুলো টিকিট রয়েছে সেটা আমাদের বের করতে হবে। তো চলো শুরু করে দিই। দেখো, বিষয়টা আমরা আরেকটু নিজেদের মতো করে বুঝে নিই। এখানে একটা বাক্স রয়েছে, এখানেও একটা বাক্স রয়েছে। তো এই দুটো বাক্স দেখতে একই রকম। আবার এখানে একটা বান্ডেল রয়েছে, এখানে আরও কিছু এরকম রয়েছে। তো এই বাক্সের ভেতরে যে প্যাকেটগুলো রয়েছে, দেখো এখানে একটা প্যাকেট, এখানে একটা প্যাকেট, তো মোট কতগুলো প্যাকেট রয়েছে সেটা আগে আমরা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অর্থাৎ এই বাক্সটার ভিতরে মোট দশটি প্যাকেট রয়েছে। তো একইভাবে এই বাক্সটার ভিতরেও দশটি প্যাকেট রয়েছে, যেহেতু দেখতে একই রকম। তো দশটি আর দশটি বিশটি প্যাকেট রয়েছে। সেটা আমরা বুঝতে পারলাম যে যেই প্যাকেটে এক হাজারটি করে টিকিট রয়েছে, এরকম এক হাজারটি করে টিকিট রয়েছে, এরকম প্যাকেটের সংখ্যা হচ্ছে বিশটি। আবার পাশে দেখো এখানেও একটা বান্ডেল তৈরি করা হয়েছে। তো বান্ডেলের ভিতরে যে প্যাকেটগুলো রয়েছে, এই প্যাকেটটার ভিতরে দেখো লেখা রয়েছে যে এক হাজারটি করে টিকিট রয়েছে, আবার এই প্যাকেটটাতেও এক হাজারটি করে টিকিট রয়েছে, এক হাজারটি করে। তো এখানেও দেখলাম যে এই বান্ডেলের মধ্যে এক হাজারটি করে টিকিট রয়েছে, এরকম প্যাকেট আছে তিনটি। তো এখানে পেয়েছিলাম এক হাজারটি করে টিকিট রয়েছে বিশটি, এখানে পেলাম তিনটি, তার মানে কি এক হাজারটি করে টিকিট রয়েছে, এরকম প্যাকেটের সংখ্যা হচ্ছে তেইশটি। এটা আমরা বুঝতে পারলাম। তারপর এখানে খেয়াল করো, এখানেও কিছু প্যাকেট রয়েছে। তো এখানে বোঝাই যাচ্ছে যে লেখা রয়েছে একশো, তার মানে কি এই যে প্যাকেটটা, এই প্যাকেটটার মধ্যে একশোটি করে টিকিট রয়েছে। তো একশোটি করে টিকিট রয়েছে, এরকম প্যাকেট রয়েছে একটি প্যাকেট, দুটি প্যাকেট, তিনটি প্যাকেট, চারটি প্যাকেট। একশোটি করে টিকিট রয়েছে, এরকম প্যাকেটের সংখ্যা হচ্ছে চারটি। আবার এখানে যে প্যাকেট রয়েছে, এই প্যাকেটের মধ্যে আবার দশটি করে টিকিট রয়েছে। দেখো লেখা রয়েছে যে একটি দশ লেখা রয়েছে। তো এখানে প্যাকেট রয়েছে কয়টি, একটি, দুটি। আবার এই পাশে খেয়াল করো, এখানে এই প্যাকেটের গায়ে একটি একটি করে লেখা রয়েছে, অর্থাৎ এই সবগুলো মিলে কিন্তু একটা বান্ডেল তৈরি করা হয়েছে। দেখো বুঝাই যাচ্ছে।
তো এই বান্ডেলের ভেতরে মোট একটি একটি করে কয়টি টিকিট রয়েছে সেটা আমরা গণনা করলেই বুঝতে পারবো। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি টিকিট রয়েছে, মানে পাঁচটি দিয়ে একটা বান্ডেল তৈরি করা হয়েছে। তো এই তো প্যাকেটের সংখ্যা আমাদের গণনা করা শেষ, যে এক হাজারটি করে টিকিট রয়েছে এরকম প্যাকেটের সংখ্যা হচ্ছে বিশ, বিশ আর তিন তেইশটি। একশোটি করে টিকিট রয়েছে এরকম প্যাকেটের সংখ্যা হচ্ছে চারটি। দশটি করে টিকিট রয়েছে এরকম প্যাকেটের সংখ্যা হচ্ছে দুটি। আর একটি করে টিকিট রয়েছে এরকম একটাই বান্ডেল রয়েছে, বা বলতে পারি যে একটাই প্যাকেট রয়েছে। এবার দ্বিতীয় যে প্রশ্ন আছে যে সর্বমোট কতগুলো টিকিট আছে সেই প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। এখানে এক হাজারটি টিকিট রয়েছে, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। তো বুঝতে পারলাম যে এক হাজারটি টিকিট রয়েছে, এরকম প্যাকেট রয়েছে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। তো দশটি এক হাজার মিলে হয় কত? দশ হাজার। এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার। তো এখানে দশ হাজারটি টিকিট রয়েছে। তো এই বাক্সটা আর এই বাক্সটা যেহেতু একই রকম, তো এখানে দশ হাজার হলে এখানেও দশ হাজার হবে, মানে এখানে দশ হাজারটি টিকিট রয়েছে, এখানেও দশ হাজারটি টিকিট রয়েছে, অর্থাৎ বিশ হাজারটি টিকিট রয়েছে। আর পাশে রয়েছে এক হাজারটি করে টিকিট, এক হাজার, এখানেও এক হাজার, এখানে এক হাজার, মানে তিনটি এক হাজার রয়েছে। তার মানে এখানে রয়েছে তিন হাজার, এক হাজার, দুই হাজার, তিন হাজার। তো এখানে বিশ হাজার, এখানে তিন হাজার, তো মিলে হয় তেইশ হাজার। তো এইখানে কতগুলো টিকিট রয়েছে দেখো, একটি প্যাকেটে রয়েছে একশোটি করে টিকিট, এরকম প্যাকেট রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি। তো চারটি একশো মিলে কত হবে? চারশত, একশত, একশত, দুইশত, তিনশত, চারশত। তো এখানে পাইলাম তেইশ হাজার, এখানে পাইলাম কত? চারশত। আর এখানে দশটি দশটি বিশটি, মানে দশটি করে টিকিট রয়েছে, এরকম প্যাকেট হচ্ছে একটি, দুটি, দুটি, দশ মিলে কত? বিশ। তো এখানে বিশটি রয়েছে, আর এখানে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, বোঝাই যাচ্ছে এখানে পাঁচটি। তো মোট টিকিটের সংখ্যা কত হলো? এখানে বিশ হাজার, এখানে তিন হাজার, তেইশ হাজার, আর এখানে চারশত, এখানে বিশ আর কত? পাঁচ, কত? পঁচিশ। বিশ আর পাঁচ পঁচিশ হয়। তো মোট টিকিটের সংখ্যা কত হলো? তেইশ হাজার চারশত পঁচিশ। এই তো আমরা দুটো প্রশ্নের উত্তর করে ফেললাম যে টিকিট রয়েছে কতগুলো? তেইশ হাজার চারশত পঁচিশটি। এবার দেখি নিচে দেখো এখানে রাফি কি বলছে। রাফি বলছে এতগুলো টিকিট কিভাবে গণনা করব। এখানে যে এতগুলো টিকিট এটা কিভাবে গণনা করব সেটাই রাফি জিজ্ঞাসা করছে। আর তুলি কি বলছে? তুলি বলছে আমার মনে হয় আমরা এক, দশ, একশত, এক হাজার করে গণনা করতে পারি, মানে আমরা গণনা করতে পারি সেটাই এখানে তুলি বলছে। এখানে দেখো এখানে একটা বাক্স দেওয়া রয়েছে।
এখানে আসলে কি করা হয়েছে, আমরা প্রথম বাক্সের ভিতরে যে এক হাজারটি করে টিকিটের যে প্যাকেট পেয়েছিলাম, দশটি প্যাকেট পেয়েছিলাম, তো এভাবেই দশটি প্যাকেট এখানে তৈরি করা হয়েছে। দেখো এক হাজার লেখা হয়েছে দশটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি আর পাঁচটি দশটি, অর্থাৎ এক হাজার লেখা হয়েছে দশটি প্রথম বাক্সে যেটা পেয়েছিলাম আমরা। সমান কি লেখা হয়েছে সেটা দেখো এখানে লেখা হয়েছে যে উপরের ছবির প্রতিটি বড় বাক্সে এক হাজার এর দশটি প্যাকেট আছে। এই যে বড় বাক্স, এখানে এক হাজার এর দশটি প্যাকেট আছে সেটা এখানে লেখা হয়েছে, অর্থাৎ টিকিটের পরিমাণ হচ্ছে দশ হাজার। কিভাবে? এই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এভাবে পাঁচ হাজার আর পাঁচ হাজার দশ হাজার, মানে এক হাজার হচ্ছে দশটি, তার মানে কত দশ হাজার। তারপর লেখা কি হয়েছে যে এবং একে লেখা হয়, একে কিভাবে লেখা হবে, একে কিভাবে লেখা হবে দেখো একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে যদি এক দিই তাহলে তো এক হাজার হবে, কিন্তু আমাদের লিখতে হবে দশ হাজার, তাই পাশে আরেকটি এক দিয়েছে আর হাজারের ঘরে দিয়েছে শূন্য, অর্থাৎ এই যে দশ হাজার, মানে কি দশ হাজার লিখতে আমাদের চারটি শূন্য লেগেছে। তো ছবিতে এরকম দুটি বাক্স আছে, এই দুটি বাক্সে একত্রে দশ হাজার আর দশ হাজার হচ্ছে বিশ হাজারটি টিকিট আছে। এই যেখানেও লেখা হয়েছে দশ হাজার, মানে এক দিয়ে চারটি শূন্য। তারপর দেখো রাফি কি বলছে, রাফি বলছে ছবিতে আরও তিন হাজার চারশত পঁচিশটি টিকিট আছে। এই যে আমরা গণনা করে এসেছিলাম যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, তিন হাজার, এখানে হচ্ছে চারশত, আর এখানে বিশ আর পাঁচ হচ্ছে পঁচিশ। তো ও বলছে যে আরও তিন হাজার চারশত পঁচিশটি টিকিট আছে। আবার দেখো এখানে যে টিকিটগুলোর সংখ্যা রয়েছে সেটাই এখানে লেখা হয়েছে যে এক এক করে রয়েছে পাঁচটি, মানে একটি একটি করে টিকিট রয়েছে পাঁচটি, সেটা এখানে পাঁচটি লেখা হয়েছে। আর দশটি দশটি করে টিকিটের যে প্যাকেট রয়েছে সেরকম প্যাকেট রয়েছে দুটি, তো দুটি লেখা হয়েছে। একশোতের প্যাকেট রয়েছে চারটি, চারটি লেখা হয়েছে এখানে। এক হাজারের প্যাকেট এখানে রয়েছিল তিনটি, আর দশ হাজারের প্যাকেট রয়েছিল দুটি। তো এই তো সংখ্যাগুলো এইভাবে লেখা হয়েছে। এখন কথা হচ্ছে দেখো এই সবগুলো সংখ্যাকে আমরা একসাথে কিভাবে করব। এখানে হচ্ছে দশ হাজার আর দশ হাজার বিশ হাজার, বিশ হাজার আর এখানে আরও আছে তিন হাজার, তো তেইশ হাজার, এখানে চারশত, এখানে বিশ আর পাঁচ পঁচিশ, তো তেইশ হাজার চারশত পঁচিশ। এই যে দেখো নিচে লেখা হয়েছে সংখ্যাটি হলো তেইশ হাজার চারশত পঁচিশ। আমরা একে কিভাবে লিখব দেখো, আমরা লিখব একক, দশক, শতক, হাজার। যেহেতু তিন হাজার আছে তো হাজারের ঘরে তিন দিলাম আর আরও একটি ঘর বাড়িয়ে পাশে আমরা দুই দিলাম, তাহলেই তো তেইশ হইল। তো এই তো তেইশ হাজার চারশত পঁচিশ। দেখো নতুন যে ঘরটি আমরা বাড়ালাম তেইশ বানানোর জন্য, সেই ঘরটির নাম কিন্তু অযুত। তোমরা জেনে রাখো এই ঘরটির নাম হচ্ছে অযুত। তো এখন আমরা এটাকে কিভাবে পড়তে পারি যে একক, দশক, শতক, হাজার, অযুত।
এই যে পরের ঘরটার নাম হচ্ছে অযুত, যেখানে দুই আছে, তো এই পুরোটা মিলে হবে তেইশ হাজার চারশত পঁচিশ। দেখো এখানে লেখা হয়েছে কি, এই যে নতুন যে ঘরটি পেলাম ঘরটির নাম হচ্ছে অযুত। এখানে যদি আমরা এক দিই তাহলে হবে এক অযুত। এক অযুত মানে আসলে কত, সেটা আবার এখানে লেখা হয়েছে যে এক অযুত অর্থ হলো দশ হাজার। যদি আমরা অযুতের ঘরে এক দেই আর সবগুলো ঘরে শূন্য দিই তাহলে কিন্তু এক অযুত হবে। আর তখন সেই সংখ্যাটিকে আমরা কি পড়ব, একক, দশক, শতক, হাজার, অযুত, মানে দশ হাজার পড়ব। আচ্ছা, এই অযুতের বিষয়টা আমি আরেকটু পরিষ্কার করে বুঝিয়ে দিই। দেখো প্রথমে আমরা কিছু বিন্দু নেই, একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত আসলাম। এখন দেখো যদি আমরা অযুতের ঘরে এক দিই, অযুতের ঘরে আমরা যদি এক দিই আর বাকিগুলো ঘরে যদি আমরা শূন্য দিই তাহলে আসলে কি হবে খেয়াল করো। একক, দশক, শতক, হাজার, হাজার পর্যন্ত আমরা তো চিনি যে হাজারের ঘরে এক দিলে হবে এক হাজার, হাজারের ঘরে এক দিলে কি হবে এক হাজার। আর পাশে যদি আরেকটা আমরা ঘর আজকে পেলাম সেটার নাম হচ্ছে অযুত। এই যে এই ঘরটির নাম হচ্ছে অযুত। তো এখানে যদি আমরা এক দিই তাহলে আসলে সংখ্যাটা কেমন হবে দেখো, এই সংখ্যাটাকে আমরা তখন এভাবে পড়ব, এই হাজার আর অযুত এই দুটো ঘর আমরা একসাথে পড়ব, হাজারের ঘর আর অযুতের ঘর আমরা একসাথে পড়ব। তো তখন কেমন হবে, এই দুটো ঘর মিলে যদি আমরা দশ চিন্তা করি তখন মনে করো এটা হাজার হয়ে গেল। তো একক, দশক, শতক, হাজার মানে কি দশ হাজার। তো এটাই বলা হয়েছে যে এক অযুত মানে হচ্ছে দশ হাজার। অযুতের ঘরে এক দিলে আমরা সেটাকে পড়ব দশ হাজার পড়ব। এই তো আমরা বুঝে গেলাম। তো আজকের পড়া থেকে আমরা নতুন একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে এক অযুত অর্থ হলো দশ হাজার। বারবার করে এটা মনে রাখার চেষ্টা করবে, এক অযুত অর্থ হলো দশ হাজার, এক অযুত অর্থ হলো দশ হাজার। তো এই তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে দেখতে দেখতে আমরা পৃষ্ঠা নং তিন একদম বুঝে বুঝে পড়ে ফেললাম। আর নতুন যে জিনিসটা শিখলাম সেটা বারবার তোমরা মুখে বলবে এবং লিখবে, এক অযুত দশ হাজার, এক অযুত দশ হাজার। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।